Filter net. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। ফিল্টার নেট, এই ফিল্টার নেট দিয়ে আপনার সাধারণত বাড়ি ঘেরাওর ক্ষেত্রে, পুকুর ঘেরাওর ক্ষেত্রে বা ফিশারি ঘেরাওর ক্ষেত্রে বা ফল বাগান ঘেরাওর ক্ষেত্রে, আবার ভুট্টা বা ধান শুকানোর ক্ষেত্রে, আবার বিভিন্ন কাজে অর্থাৎ যেমন বিল্ডিংয়ের সেফটির ক্ষেত্রেও এই ফিল্টার নেটগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ ব্যবহার হয়ে আসতেছে। সাধারণত আপনার এই ফিল্টার নেটের ভিতরে আপনার বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন সাইজের হয়ে থাকে। কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত একবারে হাই কোয়ালিটি, মিডিয়াম, লো কোয়ালিটির হয়ে থাকে। আর সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত উচ্চতার দিক দিয়ে আপনার আড়াই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, সর্বোচ্চ ছয় হাত হয়ে থাকে। ফুট হিসেবে আপনার সাধারণত চার ফুট, সাড়ে চার ফুট, ছয় ফুট, সাড়ে সাত ফুট বা নয় ফুটের হয়ে থাকে। আবার লম্বায় প্রত্যেকটা বান্ডিলে একশো হাত, দেড়শো ফুটের হয়ে থাকে। সাধারণত এই ফিল্টার নেটের ভিতরে রূপচাঁদা আর টাইগারটা হচ্ছে এক নাম্বার। মিডিয়ামের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আর লোর ভিতরে তো আরও বেশি কোয়ালিটি আছে। এই ফিল্টার নেটের ভিতরে আপনার যেটা হাই কোয়ালিটি ওটা সাত থেকে দশ বছর অনায়াসে ব্যবহার করা যায়, যেটা মিডিয়াম ওটা পাঁচ থেকে সাত বছর ব্যবহার করা যায়, আর যেটা লো ওটা আপনার দুই থেকে তিন বছর পর্যন্ত ব্যবহার করা যায়। আর এই ফিল্টার নেটের দামের ক্ষেত্রে আপনার সাধারণত চার ফুটির দাম পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আবার আপনার সাধারণত সাড়ে চার ফুটির দাম সাতশো সত্তর টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আবার আপনার ছয় ফুটির দাম বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকা মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আবার আপনার সাধারণত সাড়ে সাত ফুটের দাম সতেরোশো পঞ্চাশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আবার নয় ফুটি অর্থাৎ ছয় হাতের দাম সাধারণত উনিশশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ আপনার সাতাশশো পঞ্চাশ টাকা মানার কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনেও বিক্রি করতে পারতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়াগুলো অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।